আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যে আপডেটটি পাওয়ার জন্য ভিডিওতে ক্লিক করেছেন, নিশ্চয়ই আপনাদেরকে সেই আপডেটটি জানাবো। হ্যাঁ, আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের বর্তমান অবস্থা সম্পর্কে জানার জন্য আপনারা নিশ্চয়ই ভিডিওতে ক্লিক করেছেন। ইতিপূর্বে আপনারা যতগুলো আপডেট পেয়েছেন এবং বিশেষ করে চ্যানেলের সাথে ছিলেন, আমি চেষ্টা করেছি যে আমাদের যারা কলরবের দায়িত্বশীল আছে, বদরুজ্জামান ভাই, আবু রায়হান ভাই, ইয়াসিন হায়দার ভাই সহ এবং হাসিব আর রহমান ভাইয়ের কথা না বললেই নয়, তিনারা কলরবের একেবারে বলা যায় শুরু থেকে আছেন এবং কলরবের প্রাণ যাদেরকে বলা হয়, তারা কলরবের কাণ্ডারি। আমাদের প্রিয় আহনাফ খালিদ অসুস্থ হওয়ার পর থেকে আজ পর্যন্ত তারা তাদের সর্বোচ্চ চালিয়ে যাচ্ছেন। সর্বোচ্চ ট্রিটমেন্টের মাধ্যমে আহনাফ খালিদের আজকের যে অবস্থা বা এখনকার যে অবস্থা, ইনশাআল্লাহ আপনাদেরকে ফুললি জানানোর চেষ্টা করব। এবং কে এই আহনাফ খালিদ, কখন থেকে আহনাফ খালিদের এই সাংস্কৃতিক অঙ্গনের পদার্পণ, কার হাত ধরে সেই অঙ্গনে এসেছে, সেই বিষয়টুকু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আমি দেখেছি অনেকে হয়তো একটি জিনিস জানার অপেক্ষায় থাকেন যে আহনাফ খালিদের আসলে শুরুটা কীভাবে হয়েছিল, কার হাত ধরে সে সাংস্কৃতিক অঙ্গনে এসেছে, কলরবের শুরুটা তার কীভাবে হয়েছে, বর্তমানে মানে এই যে একটা ঘটনা ঘটেছে এটি কীভাবে ঘটেছে। আমি দেখেছি, নাম নাম বলতে চাচ্ছি না, যে এমনও ভাই আছেন খুব আন্তরিকতার সাথে কলরবের যেন সমালোচনা না হয় সেই জায়গা থেকে, যে একজন ছোট্ট মানুষ সে এত রাতে কেন সে ঢাকার হাইওয়েতে সে গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হলো কেন, অনেকের অনেক প্রশ্ন রয়েছে। তো আমি সংক্ষেপে আপনারা যা জানেন তার সাথে আমি অ্যাডজাস্ট করে কিছু কথা বলতে চাই, একটু সংক্ষেপ করে বলবো, আশা করি আপনারা বুঝে নেবেন। এবং যার হাত ধরে এই আহনাফ খালিদ আজকের আহনাফ খালিদ হয়েছে, তার একটি চমৎকার সঙ্গীত, সেই সঙ্গীতটি আপনাদেরকে ভিডিও শেষে শোনাবো আমার কণ্ঠে ইনশাআল্লাহ। কত ছন্দে কত আনন্দে এই সঙ্গীতের শুরুতে রয়েছে, আমি সেটা আপনাদেরকে পরে শোনাবো। সেটিও কেমন লেগেছে বা কেমন লাগছে সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন আমরা শুনি। আহনাফ খালিদ, আমি যতটুকু আমি এবং আপনারা জানেন, সে প্রথমত কলরবের সাবেক পরিচালক শিল্পী হুমায়ুন কবির সাবিব, গীতিকার, সুরকার। বর্তমানে তিনি একজন দেশের স্বনামধন্য সাংস্কৃতিক সংগঠন স্বপ্নসিঁড়ি সাংস্কৃতিক ফোরামের প্রধান পরিচালক। আর এই হুমায়ুন কবির সাবিব ছিলেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া শিষ্যদের মধ্যে, বা যাদেরকে তিনি গড়ে তুলেছেন, যাদেরকে যে আবু রেহান দেখছেন বা আবু সুফিয়ান দেখছেন, কাজী আমিন ভাই নামে একজন আছেন, বদরুজ্জামান ভাই, যাদেরকে আপনারা চেনেন, ঠিক হুমায়ুন কবির সাবিব ভাইও আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া একজন শিল্পী বাংলাদেশে, এটি সবাই সকলে জানেন। এই হুমায়ুন কবির সাবিব ভাইয়ের হাত ধরে আহনাফ খালিদ এই সাংস্কৃতিক অঙ্গনে এসেছে। মোটামুটি তার মাধ্যমে আমরা চিনেছি, এর আগে কোথাও ছিল কিনা আমি আমরা জানি না। তারপরে আহনাফ খালিদ কলরবে আসে, অর্থাৎ প্রথমে স্বপ্নসিদ্ধি ছিল, তারপরে সে কলরবে আসে। কলরবে আসার মাধ্যমে পরে যে নাশিদের মাধ্যমে সে পরিচিতি লাভ করে সেটি আপনারা নিশ্চয়ই জানেন যে মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও, এই নাশিদটি আপনারা তার কণ্ঠে শুনেছেন খুব পিছিয়ে অবস্থায়। তারপরে এর মাধ্যমে বলা যায় যে তার জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে ইনশাআল্লাহ। এভাবে করে ধাপে ধাপে আজকের এই আহনাফ খালিদ আপনাদের ভালোবাসার শিল্পী হয়ে গড়ে ওঠে। যাই হোক, আমরা মূল কথায় চলে যাই। সে যেদিন আহত হয় বা এই ঘটনা ঘটে সেদিন জামালপুরে তাদের কিশোরদের একটি প্রোগ্রাম ছিল। আমি একটু যোগ করি, ক্ষমা করবেন, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। তার আগে সে গত সপ্তাহেও আমি নিজেও গিয়েছিলাম লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে একটা প্রোগ্রাম ফুল ফুল টিম ছিল, সেখানে জামান ভাই এবং রায়হান ভাই ছিল না, মোটামুটি সকলে ছিল। সেখানে আহনাফ খালিদ, তাহুদ জামিল এবং শাফিন আহমেদ, নাসরুল্লাহ, হোসেন আদনান ভাই সহ ইলিয়াস আমিন, মানে কলরবের সবাই কিন্তু ছিল, সেখানে সেও ছিল। মানে খুব কষ্ট লাগে এই জায়গায় যে গত সপ্তাহে তাকে সুস্থ সবল একজন মানুষ সে প্রোগ্রাম করেছে, আজকে তার এই অবস্থা। চলুন মূল কথায় যাই। সে জামালপুরে প্রোগ্রাম করে এসে কলরবের কেন্দ্রীয় কার্যালয় আপনারা জানেন যে পল্টনে, সেখানে সবাই এসে নামার পরে আহনাফ খালিদের বাসা হচ্ছে চিটাগাং রোডে। তাহলে পল্টন থেকে সেই চিটাগাং রোডে যেতে হলে অবশ্যই উবার বা কোনো একটা মাধ্যমে যেতে হবে। আমরা যতটুকু বুঝেছি বা জেনেছি সে উবারের মাধ্যমে সে চিটাগাং রোডে তার বাসায় যাচ্ছিল। তো প্রতিমধ্যে এই ঘটনাটি ঘটে, যা হওয়ার তাই তো ঘটে যায়। তারপরে তাকে স্থানীয় লোকজন বিভিন্ন হাসপাতাল নিয়ে যায়। তারপরে যে অবস্থাটি ছিল সে অবস্থায় আপনারা দেখেছেন, শুনেছেন যে বাঁচার কথা ডাক্তাররাই বলছে যে সে হয়তো বাঁচবে না, মানে এমনই বলেছিল। যাই হোক, আমরা পরে দেখেছি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের ইচ্ছা এবং আল্লাহর রহমতে, সর্বোপরি আল্লাহর রহমতে বলবো, দোয়াটাও আল্লাহর রহমত, সে ধাপে ধাপে অনেকটা ভালো দিকে। সর্বশেষ আপনাদেরকে মূল পয়েন্ট যেটা আপনাদেরকে একেবারে না বললেই নয়, গতকাল এবং আজকে পর্যন্ত যে আপডেটটি আমার কাছে এসেছে সে আপডেটটি হচ্ছে হাসিবার রহমান, তিনি কলরবেরই একজন মূল বডিতে কলরবের কমিটির মধ্যে রয়েছে হাসিবুর রহমান ভাইয়ের একটি কলাম রয়েছে, সেটি আপনাদেরকে তুলে ধরবো একদম সম্পূর্ণভাবে। হাসিবুর রহমান ভাই ঠিক এইভাবে লিখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন H R R H R R হচ্ছে হাসিব আর রহমান, তিনি কলরবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। তিনি গতকাল আপডেটটি দিয়েছিল, আমি যদিও এটি দেখিনি, আজকে দেখার সাথে সাথে আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। তিনি এভাবে লিখেছেন যে কলরবের আহনাফ খালিদকে দেখে আজকে কিছুটা স্বস্তি অনুভব করছি। এখন খালিদ আইসিইউতে আছে। আপনি কথা আপনারা কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। খালিদ এখনো কিন্তু আইসিইউতে আছে, শ্বাস প্রশ্বাসও স্বাভাবিক, সম্পূর্ণ স্বাভাবিক না, অক্সিজেন মাস্কে নিঃশ্বাস নিচ্ছে। কথা বুঝবেন, অক্সিজেন মাস্কে অক্সিজেন নিচ্ছে, কেবলমাত্র লাইফ সাপোর্টটা খোলা হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে কি, আইসিইউতে আমি ঢুকবো না চাচ্ছিলাম, কারণ আইসিইউতে কেউ না যাক এটাই সিদ্ধান্ত করেছিলাম আমরা। তারপরেও হসপিটালের চেয়ারম্যান বললেন আপনি একবার দেখে যান, ভালো হবে। খালিদের প্রোগ্রেস রেট খুবই ভালো, ডাক্তার বললেন। প্রোগ্রামে ট্রিটমেন্ট হলে মোটামুটি সুস্থ হয়ে উঠবে খালিদ, তবে একটা লম্বা প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে তাকে। ব্রেন হেমারেজ ট্রিটমেন্ট এবং এক্সটার্নাল ইনজুরি ট্রিটমেন্ট অনেক সময় দিতে হবে তার। এজন্য ঢাকা মেডিকেল কলেজ বা নিউরোসায়েন্সে নিয়ে ও টানা ট্রিটমেন্ট জরুরি। সেই প্রসেসটা কলরব সহ সকলের চলমান আছে। আল্লাহ তাআলা খালিদকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। খালিদের অ্যাক্সিডেন্ট এবং প্রথম দিনের পরিস্থিতি এবং ডাক্তারের রিপোর্ট আমাকে প্রচণ্ড রকমের ভেঙে ফেলেছিল। অর্থাৎ হাসিবুর রহমান তিনি ভেঙে পড়েছিলেন। ওর জন্য এত বেশি কষ্ট এবং হতাশা লেগেছিল যা বলার ভাষা নেই আমার। কলরবের প্রতিটি মানুষের উদ্বিগ্নতা আমাকে খুবই পেরেশান করে দিচ্ছিল। এরপর একদিনের মধ্যে হাজার হাজার মানুষের দোয়া খালিদকে যেন নতুন জীবন দিয়েছিল, এটাই আমার দৃঢ় বিশ্বাস। অবশ্যই আপনারা যেটি শুনেছেন সর্বশেষ, যে হাজার হাজার মানুষের দোয়া, আমি তো বলবো এখানে লক্ষ লক্ষ মানুষের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন খালিদকে একটি সুন্দর জীবন দান করেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আর বিস্তারিত বিশ্লেষণ করতে চাচ্ছি না। সে ছোট্ট খালিদ আজকে আমাদের একদম ভালোবাসার প্রিয় মানুষ। আমি চলে যাই যে হুমায়ুন কবির সাহেবের হাত ধরে খালিদ আজকের এই অবস্থায় এসেছে, তার সঙ্গীতটি শোনাবো, কথা দিয়েছিলাম, শুনুন। আমরা কত ছন্দে কত আনন্দে কত সুলহরিতে কত গানে গানে মনের দেয়ালিকায় তোমার কবিতা লিখি, আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি, মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি। মনের মাধুরী মিশিয়ে কত তোমার নামে ছন্দমালা, হৃদয় উজাড় করে তোমার কবিতা লিখি।
যাই হোক, চিন্তা করেছিলাম আপনাদেরকে সম্পূর্ণ শোনাবো, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। আর সব মিলিয়ে খালিদের আপডেটটি কেমন লেগেছে, নাশিদের অংশটুকু কেমন লেগেছে এবং আপনারা আমার সাথে ছিলেন সব কিছুর জন্য বছরের সর্বশেষ মুহূর্তে আপনাদেরকে পুরো বছরের ভালো খারাপ মিলিয়ে আল্লাহ তাআলার কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Tune এর সাথে থাকবেন, বিশেষ করে খালিদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।